তো গাইস আজকে এসে গেছি তোমাদের কাছে আর একটা দারুণ ভিডিও নিয়ে। সো আজকে আমি যাচ্ছি বর্ধমানের সেই ভাইরাল মুনমুনদির দোকানে, যেখানে কিন্তু মাত্র 40 টাকা থেকে কম্বো শুরু হচ্ছে। জাস্ট একবার ভাবো, মানে পোলাও তার সাথে হচ্ছে চিকেন লেগ এবং ফ্রাইড রাইসের সাথে চিকেন লেগ, তো মাত্র 40 আর 50 টাকায় কিন্তু মুনমুনদির দোকানে তোমরা পেয়ে যাচ্ছ।
সেই ভাইরাল মুনমুনদিকে তো দেখতেই পাচ্ছ, দিদি কিন্তু একদম সামনেই আছে আমার। তো দিদি কিন্তু সেই নতুন কম্বো লঞ্চ করেছে, আশা করি তোমরা অলরেডি জেনে গেছো।
fried rice আর এটা চিকেন চাপ, এটা 50 রুপিস।
আচ্ছা, তো কি দাম আছে? আর এটা কি একটাই কম্বো আইটেম না আরো কিছু আছে?
না, আর এটার সাথে মানে চিকেন চাপের সাথে একটা বাসন্তী পোলাওয়ের কম্বো আছে, ওটা 40 রুপিস।
হ্যাঁ, ওটা 40, মাত্র 40 টাকায় কিন্তু তোমরা মুনমুনদির কাছে কম্বো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আর তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু fried rice, ও হো, উপরে কিন্তু পুরো ভেজিটেবলস দেওয়া আছে, এখানে কাজু কিশমিশ গাজর আছে, মটরশুঁটি আছে, ও হো, এরকম পুরো ঝুরঝুরে রাইস, আর তার সাথে কিন্তু এরকম সেই চিকেনের বড় সাইজের লেগ, জাস্ট দেখো এরকম বিগ সাইজের একটা লেগ, যার দাম হচ্ছে 50।
আর এটা
ভালো খেতে, সুন্দর টেস্ট আছে। গ্রেভিটা কিন্তু খুব একটা পাতলা সেরকমও না, একদম একটু হালকা থকথকে গ্রেভি আছে, বেশ ভালো খেতে কিন্তু। আর রাইসটাতে একদম ঝুরঝুরে দেখতে পাচ্ছ, পুরো ঝুরঝুরে রাইস। ও হো হো, কি মানুষের রেসপন্স পাচ্ছে বর্ধমানে?
বর্ধমানে মানুষ খেতে ভালোবাসে আগাগোড়াই, তাই যা দেখতে পাচ্ছি যে তারা এটা খুব ভালোবাসে।
হ্যাঁ, বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। তো গাইস আজকে আবারও এসে গেছি আমাদের বর্ধমানের সেই ভাইরাল মুনমুনদির দোকানে। হ্যাঁ ঠিকই দেখছো, জাস্ট আবার দেখো এরকম ভিড়। তো আমি কিন্তু এসে গেছি আবারও সেই আমাদের বর্ধমানের ভাইরাল মুনমুনদির দোকানে। তো কি জন্য এসেছে তার কারণ মেন কারণ আছে। হ্যাঁ, মুনমুনদির কাছে কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে স্পেশাল কম্বো। তোমরা কিন্তু এখানে আসলে কম্বোর আইটেম পেয়ে যাচ্ছ। তো কম্বোর আইটেমের মধ্যে কিন্তু থাকছে হচ্ছে পোলাওয়ের সাথে চিকেন চাপ, প্লাস থাকছে হচ্ছে ফ্রাইড রাইসের সাথে হচ্ছে চিকেন চাপ, সেটা আবার মাত্র 40 টাকা। জাস্ট একবার ভাবো, এত কম দামে মুনমুনদির কাছে তোমরা কম্বো পেয়ে যাচ্ছ। তো আজকে আমি একদম এসে গেছি সেই কম্বোর আইটেমগুলো ট্রাই করতে, খেয়ে রিভিউ দেবো কেমন টেস্ট, সমস্ত কিছু বলছি। এই মুসু রান্নাঘরের এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, খেতে কেমন টেস্ট আছে আর কিভাবে তোমরা আসবে, আমি সমস্ত কিছু পুরো ভিডিওতে একদম বলে দেবো ডিটেলসে। তো গাইস তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো গাইস চলো আর বেশি দেরি একদমই করবো না, এবার ভিডিওটা শুরু করতে হবে। Let's go.
Just একবার দেখো মুনমুনদির দোকানে প্রচণ্ড পরিমাণে কিন্তু অলরেডি ভিড় হয়ে গেছে, মানুষজন লাইন দিয়ে কিনছে। তো এই দোকানের ওপেনিং টাইমটা হচ্ছে একদম দুপুরে 1টা থেকে বিকেল 4টে আর সন্ধ্যে 7টা থেকে রাত 9টা 9:30 অবধি। তো আমি কিন্তু লিস্টের মধ্যে তোমাদের দেখিয়ে দিয়েছি, সমস্ত কিছু প্রাইস লিস্ট এর মধ্যে আছে, তোমরা একটু স্ক্রিনশট আর ভিডিওটাকে স্টপ করে একটু দেখে নিও। তো এরপর শুরু করছি।
আসো দেখতে পাচ্ছ সেই ভাইরাল মুনমুনদির দোকান, যার নামটা হচ্ছে মুসু রান্নাঘর। তো এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে এই যে পরশমণি অ্যাপার্টমেন্টটা আছে, তো আমার ঠিক একদম বাঁদিকে সে পরশমণি অ্যাপার্টমেন্ট, সেই পরশমণি অ্যাপার্টমেন্টের ঠিক একদম পাশে আমার ঠিক অপোজিট আছে সেই দিবাকর ফ্ল্যাট, দেখতে পাচ্ছ সেই দিবাকর ফ্ল্যাট মানে ইন্দ্রকানন।
ইন্দ্রকানন মোড় থেকে একটু এসে কিন্তু ঠিক সামনে এসে মুসুর রান্নাঘর, মানে কৃষ্ণলয় হসপিটালটা একটু ক্রস করে এসে সে ডান দিকে হচ্ছে মুসুর রান্নাঘর। আর সো গাইস চলো এরপর ভেতরে এসে কম্বো আইটেম ট্রাই করবো মাত্র 40 টাকায়। আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড। আর চলো এবার ভেতরে যাওয়া যাক।
সো এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু মুনমুনদি একটার পর একটা কিন্তু খাবার প্যাকেটিং করছে। জাস্ট আবার দেখো, মানে কোনো একটা ফ্রাইড রাইসের সাথে চিকেন লেগ আর চিকেন কষা আর মাটন কষা আর কোনো একটা পোলাওয়ের সাথে চিকেন লেগ মাটন কষা চিকেন কষা সমস্ত কিছু রেডি হচ্ছে। তো এই দেখো জাস্ট এরকম বড় বড় সাইজের লেগ। তো আজ কিন্তু আমি সেই ট্রাই করবো সে স্পেশাল কম্বোটা, যার দাম হচ্ছে 40 এবং 50 টাকা। জাস্ট এবার দেখো এরকম বিগ সাইজের লেগ, ও হো হো, কালারটা দেখেই অলরেডি কিন্তু লোভ লেগে গেছে। আশা করি তোমাদেরও লোভ লাগছে, তোমাদের অবশ্যই আসতে হবে সে মুনমুনদির দোকানে একদম স্পেশাল সেই কম্বো আইটেমটা ট্রাই করতে, তাও আবার এত কম দামে। সো অলরেডি কিন্তু আমাদের বর্ধমানের বাইরে থেকে প্রচুর লোকজন কিন্তু এখানে এসে খাচ্ছেন। তো আমিও কিন্তু আজকে ট্রাই করবো এখানে।
সেই ভাইরাল মুনমুনদিকে তো দেখতেই পাচ্ছ, দিদি কিন্তু একদম সামনেই আছে আমার। তো দিদি কিন্তু সেই নতুন কম্বো লঞ্চ করেছে, আশা করি তোমরা অলরেডি জেনে গেছো সবাই। তো দেখতে পাচ্ছ সেই কম্বো খেতে আজকে আমি এসে গেছি সেই মুনমুনদি হোটেলে। তো দিদি এখানে কি কি আছে আইটেম?
এখানে আছে fried rice আর এটা চিকেন চাপ।
আচ্ছা, তো কি দাম আছে?
এটা 50 রুপিস।
আর এটা কি একটাই কম্বো আইটেম না আরো কিছু আছে?
না, আর এটার সাথে মানে চিকেন চাপের সাথে একটা বাসন্তী পোলাওয়ের কম্বো আছে, ওটা 40 রুপিস।
হ্যাঁ, ওটা 40, মাত্র 40 টাকায় কিন্তু তোমরা মুনমুনদির কাছে কম্বো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আর তো এটা 50।
আর এটা 50।
তো কি মনে হচ্ছে কিরকম কি মানুষের রেসপন্স পাচ্ছে বর্ধমানে?
বর্ধমানে মানুষ খেতে ভালোবাসে আগাগোড়াই, তাই যা দেখতে পাচ্ছি যে তারা এটা খুব ভালোবাসছে।
হ্যাঁ,
আর মানে সবাই তো চিকেনের লেগ পিস পেলে আর কিছু চায় না, তাই সবাইকে যে লেগ পিস দিতে পারছি এটা আমারও খুব ভালো লাগছে, আর তাদেরও খেয়ে ভীষণ ভালো লাগছে।
একদমই তাই। তো আগের যে তোমার আইটেম গুলো ছিল পোলাওয়ের সাথে চিকেন কষা, তার থেকে এর ক্রেজ বেশি না ওটা ক্রেজ বেশি, কোনটা?
না, মাটনের ক্রেজ সব থেকে বেশি, দেখতেই পেলে মাটন শেষ হয়ে গেছে, আবার আসছে।
আচ্ছা, হ্যাঁ,
চিকেনের লেগ পিসটাও বেশ ভালো রেসপন্স পাচ্ছি, সব মিলে ঝুলে ভালোই, খারাপ না।
কম্বো কেমন চলছে এখন রাইট now?
দারুণ দারুণ দারুণ। বর্ধমানে কম্বোতে স্টার্ট করেছি আমি ফার্স্ট, সবার ফার্স্ট 50 থেকে শুরু করেছিলাম, এবং যা দেখছি যে 50-এরটা তো মানুষ নিচ্ছেই, তার সাথে সাথে লেগ পিসের কম্বোটা 40 টাকায় এসে গিয়ে তারা মানে তাদের আরো মানে ভালো লেগে।
হ্যাঁ একদম একদম। তো বর্ধমানের বাইরে থেকেও তো নিশ্চয়ই লোকজন এসে খাচ্ছে।
হ্যাঁ, একদম একদম। বর্ধমানের বাইরে থেকেও লোকজন আসছে, বর্ধমানের লোকজন আসছে, বিভিন্ন জায়গা থেকে। আমার কাছে আগেও মানে বাইরে থেকে অনেক অনেক লোকজন এসেছে, এমনকি দেশের বাইরে থেকেও লোকজন এসেছে।
ওরে বাপরে, জাস্ট এবার So finally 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 wait is over. তো পেয়ে গেছি সেই মুনমুনদির হোটেলে কিন্তু সেই কম্বো দেখতে পাচ্ছ, ফ্রাইড রাইসের সাথে কিন্তু সেই চিকেন লেগ পিস মানে চিকেন চাপ, এর দামটা হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা কিন্তু সেই মুনমুনদির দোকানে সেই কম্বোর আইটেম, জাস্ট ওয়াও। সো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু fried rice, ও হো উপরে কিন্তু পুরো ভেজিটেবলস দেওয়া আছে, এখানে কাজু কিশমিশ গাজর আছে, মটরশুঁটি আছে, ও হো এরকম পুরো ঝুরঝুরে রাইস, আর তার সাথে কিন্তু এরকম সেই চিকেনের বড় সাইজের লেগ, জাস্ট দেখো এরকম বিগ সাইজের একটা লেগ, যার দাম হচ্ছে 50 টাকা। তো চলো একটু হালকা গ্রেভিটা দিয়ে মাখিয়ে এইভাবে খাওয়া যাক। তো বাঙালি বস এরকম চামচে হবে না, হাত লাগাতে হবে, কিছু করার নেই। একটু হালকা গ্রেভিটা দিয়ে মাখিয়ে রাইসটাতে, চলো ফার্স্ট বাইট ছাড়ি গো।
ভালো খেতে, সুন্দর টেস্ট আছে। গ্রেভিটা কিন্তু খুব একটা পাতলা সেরকমও না, একদম একটু হালকা থকথকে গ্রেভি আছে, বেশ ভালো খেতে কিন্তু। আর রাইসটাতে একদম ঝুরঝুরে দেখতে পাচ্ছ, পুরো ঝুরঝুরে রাইস। ও হো হো, তো যারা যারা এখনো ট্রাই করোনি মাস্ট ট্রাই করো। চলো এরকম বিগ সাইজের চিকেনের লেগ জাস্ট দেখো এরকম। চলো ফার্স্ট বাইট। হ্যাঁ, সো দেখতে পাচ্ছ এরকম সেই চিকেনের লেগ। ও হো, লেগটা কিন্তু ভীষণ জুসি, ভেতরে দেখতে পাচ্ছ চিকেনটা ভালো সফট, সুন্দর টেস্ট খেতে, আর খুব একটা স্পাইসি নেই, জমে যাবে কিন্তু। মাত্র 50 টাকাতে কিন্তু মুনমুনদির হোটেলে, মাস্ট ট্রাই করো। খেয়ে কেমন লাগছে অবশ্যই জানাবে, আমার তো জাস্ট ফাটাফাটি লাগছে খেতে। এটা কি আছে এখন মুনমুনদি?
এটা আছে বাসন্তী পোলাও আর চিকেন চাপ।
আচ্ছা, 40 টাকা, মাত্র 40 টাকা কিন্তু তোমরা এই বাসন্তী পোলাও, তার সাথে এরকম বড় সাইজের, জাস্ট এবার দেখো লেগের সাইজটা, এরকম বিগ সাইজের একটা লেগ, মাত্র 40 টাকা তোমরা কিন্তু munmundirhotel পেয়ে যাচ্ছ।
এটার প্রাইস মাত্র বলো তো। আর এটা কিন্তু মানে শুধু যে ভিডিও করতে এসছো বলে এত বড় চাপ দিচ্ছি তেমন কোনো ব্যাপার নেই, তুমি তো আগেও চাপের ছবি তুলেছো, তো সবাই এলে কিন্তু এই কোয়ান্টিটি মানে এরকমই চাপ পাবে।
একদম একদম একদম।
এবার যদি মুরগির সাইজ ছোট বড় হয় সেটা আমার কিছু করার নেই, কিন্তু আমি চাপ পুরো মানে চাপ যেরকম হয় যতটা মানে দেওয়া দরকার ততটাই কিন্তু দিচ্ছি।
তো তোমরা যারা এবার কিন্তু মুনমুনদি দোষ নেই।
আর চাপের গ্রেভি কিন্তু যথেষ্ট গাঢ়।
আর এর ফুল প্লেট কি আছে? যদি কেউ ফুল প্লেট নেয় 80 টাকা।
এর ফুল 80 টাকা, দু পিস চাপ আর ফুল প্লেট রাইস।
তো দু পিস চাপ আর ফুল প্লেট রাইস দিয়ে 80 টাকা মাত্র।
হ্যাঁ, আর কেউ যদি বলো কোয়ান্টিটি বাড়াচ্ছ না কেন দিদি, তাদের জন্য একটাই কথা বলবো যে অনেকেই আছে কম কোয়ান্টিটি চায়, আবার অনেকেই আছে ফুল পেট ভরে খেতে চায়।
হ্যাঁ একদমই, হ্যাঁ
যারা পেট ভরে খেতে চাইবে 40 টাকার বদলে 80 টাকা দেবে, এই কোয়ান্টিটি যা আছে তার থেকে ডবল রাইস হবে আর চিকেন চাপ 2 পিস হয়ে যাবে।
দু পিস হয়ে যাবে
তাহলে ওইটার দাম হচ্ছে 80 টাকা।
80 টাকা।
সব রকম মুনমুনদির কাছে এলে সব রকম অপশনই পাবে তোমরা।
আর সো রাইট now এখন নিয়ে নিচ্ছি হচ্ছে সেই মাত্র 40 টাকায় কম্বো। জাস্ট এবার দেখো এখানে বাসন্তী পোলাও আছে, তার সাথে এরকম বড় সাইজের চিকেন লেগ। ও হো হো, জাস্ট এবার সাইজটা দেখো। একদম প্রথমে একটু হালকা বাসন্তী পোলাওয়ের সাথে একটু হালকা চিকেনের গ্রেভিটা নিয়ে নেবো। একটু গ্রেভিটা নিয়ে এখান থেকে হালকা একটু চিকেনটাকে নিয়ে সেরকম নরম নরম পুরো সেই চিকেনের লেগটা, ও হো হো। চলো একটু হালকা করে মাখিয়ে পোলাওয়ের সাথে first bite, here we go. তো আমি কিন্তু এর আগেও মুনমুনের দোকানে একদম প্রথম ভিডিও করেছিলাম, তো পোলাওয়ের যেমন টেস্ট সেরকমই আসে, তো ভালো খেতে কিন্তু। তো দেখতে পাচ্ছ একটু হালকা মানে fried rice টা কিন্তু একটু হালকা ঝুরঝুরে ছিল, বাট এটা একটু হালকা মাখা মাখা আছে, ভালো খেতে। একদম মটরশুঁটি আছে ওপরে।
লেগ, ও হো হো, এরকম লেগ থাকলে জাস্ট জমে যাবে। তার ধরলাম পুরো ছেড়ে চলে আসছে, এতটা সফট, আর ভেতরটা কিন্তু ভালো জুসি আছে দেখো। আর গ্রেভিটা কিন্তু নো ডাউট ভালো খেতে, একদম রিচ না, খুব একটা স্পাইসি না, সকলে খেতে পারবে তোমরা, ভালো টেস্ট আছে। সো এখন যে আইটেমটা নিয়েছি এটা হচ্ছে মুনমুনদির দোকানে আরেকটা আইটেম, এটা হচ্ছে মিক্সড fried rice, আর তার সাথে আছে 2 পিস চিলি চিকেন। দেখতে পাচ্ছ এরকম বড় সাইজের 2 পিস পুরো চিলি চিকেন আছে। ওহো, ভেতরে পুরো ক্যাপসিকাম পেঁয়াজ টেয়াজ দেওয়া আছে, আর গ্রেভিটা কিন্তু অনেকটাই আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি চিকেন আছে, ডিম আছে, মাটন আছে, প্লাস চিংড়ি মাছ আছে। এই দেখো, এই দেখো, ওহো হো, এটা হচ্ছে মিক্সড fried rice, এর দামটা হচ্ছে 100, 100 টাকা। তো চলো, তো তোমরা কিন্তু কেউ যদি চিলি চিকেন না খাও, তোমরা তার বদলে কিন্তু চিকেন লেগও পেয়ে যাচ্ছ, বা চিকেন লেগের বদলে কিন্তু তোমরা 2 পিস চিকেন কষা পেয়ে যাচ্ছ, সেম দাম 100 টাকা। তো চলো একটু খেয়ে দেখি এটা মিক্সড fried rice এর সাথে এরকম চিলি চিকেন। ও হো হো, আগেই বলেছি ভাই চামচে হবে না, হাত লাগাতে হবে, কিছু করার নেই। চলো first bite, here we go. তো fried rice আর পোলাওটা আমার বেশি ভালো লেগেছে, বাট এটা ঠিকঠাক চলে যাবে। তো তোমরা কিন্তু খেয়ে অবশ্যই জানিও কেমন লাগছে। তোমরা কিন্তু এখানে চিকেন, মাটন, ডিম সমস্ত পেয়ে যাচ্ছ, আর একটু হালকা স্পাইসি আছে, ঠিকঠাক। এখানে কিন্তু সেই এরকম বড় সাইজের সেই চিলি চিকেন, ও হো হো, চিকেনটা ভালো সফট আছে, একদম খেতে ভালো, একটু হালকা স্পাইসি আছে, বেশ জমে যাচ্ছে কিন্তু। ঠিকঠাক, রেডি।
আর সো গাইস দেখতে পাচ্ছ এই সেই মুসুর রান্নাঘর। তো এর ওপেনিং টাইমটা হচ্ছে, মানে মুনমুনদির হোটেলের ওপেনিং টাইমটা হচ্ছে দুপুরে 1টা থেকে বিকেল 4টে, আর সন্ধ্যে 7টা থেকে একদম রাত 9টা 9:30 অবধি। তো তোমরা এর মধ্যে যখন খুশি চলে এসো।
সো
তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সো গাইস কি করছোটা কি, তোমাদের জন্য তো ভালো ভালো ভিডিও আসছে, সো ঝটপট সাবস্ক্রাইবটা করে নিও। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ এবং Instagram ID explore with Ivan same নামে আছে, সেখানে কিন্তু ফলো করে নিও। ওখানে কিন্তু ভিডিও ফটো রিল আপলোড দিচ্ছি। সো গাইস চলো আজ এখানে আমি ভিডিওটাকে এন্ড করছি, আর একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে একটা দারুণ ভ্লগে। সো টাটা, সবাই খুব ভালো থাকবে, stay blessed, stay happy guys, love you, bye bye, see soon. আর হ্যাঁ, যারা এখনো কম্বো আইটেম ট্রাই করনি, ঝটপট কম্বো আইটেমটা ট্রাই করে কেমন লাগছে অবশ্যই জানিও। Love you guys, bye bye, see soon. ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।